আসসালামু আলাইকুম গাইস, আমরা আরেকটা ডায়না 5L diesel চালিত গাড়ি নিয়ে আসলাম, টয়োটা ডায়না। গাড়ির নাম্বার হচ্ছে গাজীপুর দন্তান্ন 110247, Toyota number, genuine Toyota number. দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আমি আবারও বলছি, Gazipur number, Toyota, genuine Toyota number, 7 model, 18-তে registration, একদম ফ্রেশ কন্ডিশন, 6 চাক্কা, সমান চাক্কা, ফ্রন্ট এক্সেলের গাড়ি, সামনে ফ্রন্ট এক্সেল, চাকাগুলো একবারে নতুন, পিছনের লিপ ডালা। আপনারা চাইলে যে কোনো মোবিলের ড্রাম বা যে কোনো বাড়ি মালগুলা লিফটে করে উঠে বড়িতে উঠাতে পারবেন। মাশাআল্লাহ, অনেক ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি দেখাচ্ছে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা গাড়ি, কোনো কাজ কাম নাই, নিয়ে শুধু চালাবেন। চাকা চুকা একবারে নতুন, সেজিসটা একদম ফ্রেশ। যাদের ডিজেল গাড়ির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাতে আরও একটা ডিজেল গাড়ি আছে, দুটো ডিজেল গাড়ি আছে। একদম ফ্রেশ একটা গাড়ি। যারা কম বাজেটে গাড়ি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব সময় আমরা ইউটিউব চ্যানেলে গাড়ি দিয়ে থাকি, জাপানি গাড়িগুলা। অনেক ফ্রেশ একটা গাড়ি। তো আমরা গাড়িটা লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। 6 চাক্কা গাড়ি, আগে পিছিয়ে 650 14। গাড়িটার মূল্য দিচ্ছি 8,50,000 টাকা। আলোচনার সাপেক্ষে আপনারা বসে আলোচনা করতে পারবেন। আপনাদেরকে ভিতরে কিছু ডেকোরেশন দেখাচ্ছি।
গাড়িতে কোনো কাজ কাম নাই, শুধু নেবেন আর চালাবেন।